ফ্যাটি লিভার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কমন রোগগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। আমাদের ব্যক্তিগত প্র্যাকটিসে বা হাসপাতালে আমরা যে রোগী দেখতে পাই তার মধ্যে একটি বড় অংশ থাকে ফ্যাটি লিভার নিয়ে। অনেকেই আমাদের কাছে আসেন যে আলট্রাসাউন্ড করতে গেছেন, গিয়ে দেখতেছেন যে লিভারে চর্বি জমছে। এটাকে অনেকে লিভার বড় হয়ে যাওয়া, লিভার ফুলে যাওয়াও বলে থাকেন। তো ফ্যাটি লিভারের ক্ষেত্রে আমাদের সবার আগে যেটা বুঝতে হবে যে সব ফ্যাটি লিভার কিন্তু খারাপ না। 100 জন মানুষের যদি ফ্যাটি লিভার থাকে তার মধ্যে 80 জনের ক্ষেত্রেই এই ফ্যাটি লিভারের ভবিষ্যতে খারাপ কিছু হওয়ার বা লিভারের বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। তবে হ্যাঁ, এই 100 জনের মধ্যে 20 জনের কিন্তু ভবিষ্যতে লিভার সিরোসিস এমনকি লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা পর্যন্ত থাকে। সহজ ভাষায় যদি বলি, ফ্যাটি লিভার মানে হচ্ছে লিভারের চর্বি জমা। লিভারের চর্বি জমে তাহলে 100 জনে 80 জনের হয়তো তেমন কিছুই হয় না, কিন্তু 20 জনের কিন্তু লিভার সিরোসিস, লিভার ক্যান্সারও হতে পারে। এ ধরনের ক্ষেত্রে আমরা সবার আগে যেটা বোঝার চেষ্টা করি যে ফ্যাটি লিভারটা আমাদের যে রোগী আছেন তার কেন হলো। এই কেনর উত্তর খুঁজতে গিয়ে আমরা প্রথমত দেখি তার ডায়াবেটিস আছে কিনা, তার রক্তে অন্য কোনো ধরনের ভাইরাস আছে কিনা, তার রক্তে কোলেস্টেরলের লেভেল কোন পর্যায়ে আছে, এছাড়া তার লিভারে চর্বির এক্স্যাক্ট পরিমাণ কতটুকু এবং লিভারের ফাইব্রোসিস বা লিভার শক্ত হয়ে যাচ্ছে কিনা, যেটা ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিসের দিকে যাওয়াটা নির্দেশ করে। আর সবচেয়ে জরুরি হচ্ছে রোগীর খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা সম্পর্কে জানা। সাধারণত যারা আমাদের মতো যারা ডেস্ক জব করেন, চেয়ারে বসে কাজ করেন, শারীরিক মুভমেন্ট নেই, খাওয়া দাওয়াটা খুব একটা নিয়ন্ত্রণ হয় না, ফাস্ট ফুড বা খাবারে ভাতের পরিমাণ, আলু, রুটি, কার্বোহাইড্রেট জাতীয় খাবারের পরিমাণ বেশি, তারাই সাধারণত ফ্যাটি লিভারে ভুগে থাকেন। ফ্যাটি লিভার কিন্তু একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, তার মানে স্পেসিফিক কোনো একটা কারণে কিন্তু ফ্যাটি লিভার হয় না, মাল্টিপল কারণে হয়। এর মধ্যে যেগুলো বললাম, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, লিভারে অন্য কোনো ধরনের ভাইরাস থাকা, রক্তে চর্বির পরিমাণ বেশি থাকা, ইভেন জেনেটিক কম্পোনেন্টটাও খুব স্ট্রং। সাধারণত দেখা যায় যে পরিবারে একজনের ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের ইতিহাস থাকলে তার উত্তরসূরিদের মধ্যে এই রোগটি হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। তো ফ্যাটি লিভারের ক্ষেত্রে যেটা বললাম যে প্রথমে আমরা বোঝার চেষ্টা করি যে ফ্যাটি লিভারটা কেন হলো, ফ্যাটি লিভারের আড়ালে কোনো রোগ আছে কিনা। সবচেয়ে কমনলি আমরা যেটা পাই ডায়াবেটিস। দ্বিতীয়ত আমরা বোঝার চেষ্টা করি যে ফ্যাটি লিভারটা কোন পর্যায়ে আছে, তার জন্য আমরা ফাইব্রোস্ক্যান নামে একটি পরীক্ষা করি, যেই পরীক্ষায় দুটো আলাদা রিপোর্ট আমরা পাই যে লিভারে ফ্যাটের পরিমাণ কতটুকু এবং লিভারে ফাইব্রোসিস, যেটা বললাম যে সিরোসিস নির্দেশ করে, তার পরিমাণ কতটুকু। যাদের ফাইব্রোসিস থাকে না কিন্তু শুধু ফ্যাট থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার নিয়ে আমরা খুব একটা দুশ্চিন্তা করি না। খাদ্যাভ্যাস, জীবনযাত্রা পরিবর্তন এবং নিয়মিত ফলো আপই তাদের জন্য যথেষ্ট। কিন্তু যাদের ক্ষেত্রে আমরা দেখি যে ফাইব্রোসিসের পরিমাণ বেশি, তখন তাদের অন্যান্য রিপোর্ট অনুযায়ী আমরা কিছু ওষুধ ব্যবহার করি। তবে চিকিৎসার মূলধারা কিন্তু সেই খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা নিয়ন্ত্রণ। ফ্যাটি লিভারের একজন রোগীর ক্ষেত্রে আমরা সবসময় বলি আপনি খাবারে শর্করা জাতীয় খাবার যেমন ভাত, আলু, রুটি যতটুকু সম্ভব কমিয়ে দিন। আমিষ জাতীয় খাবার মাছ, মুরগি, ডিম এগুলো তো কোনো নিষেধ নেই। প্রচুর পরিমাণে ভেজিটেবল মানে শাকসবজি এবং ফ্রুটস, ফ্রেশ ফ্রুটস খাওয়াটা অভ্যাস করুন। খাবারের তেল আমরা বলি যতটুকু সম্ভব কম ব্যবহার করলে ভালো। অলিভ অয়েলটা রান্নার কাজে সামান্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু তেলও যতটুকু সম্ভব কম খাবেন তত ভালো থাকবে।